আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। যে প্রোডাক্টটি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি, একটি কম্বো প্যাক প্রোডাক্ট, যেটা আপনার বডির জন্য, আপনার চেহারার জন্য অতি কার্যকর, ভালো মানের, উন্নত মানের। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকবেন, বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন যে প্রোডাক্টটি নিয়ে আমরা আজকে কথা বলবো, প্রোডাক্টটি কোনটা, কি কাজ করে এবং কিভাবে ব্যবহার করবেন, সব কিছুই বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। যারা সঙ্গে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। এজন্যই করবেন, যখনই কোনো নতুন প্রোডাক্ট আমাদের মাঝে আসবে, আমরা যখনই আপলোড দিব সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত বলা যাক কোন প্রোডাক্টটি কি কাজ করে। সর্বপ্রথমে যদি বলি, যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি লোশন। যে লোশনটি আপনার বডির জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো মানের, উন্নত মানের একটি লোশন। আমি সবগুলি বিস্তারিত একে একে বলবো, সাথে থাকুন। যে লোশনটি আমরা দেখতে পাচ্ছি, একটু যদি জুম করে দেখাই, Vitamin C all skin type কিন্তু এখানে লেখা স্পষ্ট আকারে কিন্তু রয়েছে ভিউয়ার্স। এরপরে যদি আসি, এটা কিন্তু আপনার বডির ফেয়ারনেস এবং কি বডির স্কিন টোন যে উন্নত করবে সেই কথাগুলি কিন্তু এখানে সুস্পষ্টভাবে লেখা রয়েছে। লোশনটি আপনি কতটুকু ওজনে পাবেন, এটা 250 ml এর একটি লোশন এটা থেকে পেয়ে যাবেন। এরপরে যদি আসি, লোশনটির নাম কি? এই লোশনটির নাম হচ্ছে সাফরন। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সুস্পষ্টভাবে লেখা আছে আসলি সাফরন। এখানে ভিটামিন সি বডি লোশন স্পষ্ট আকারে কিন্তু লেখা রয়েছে। আপনার বডির গ্লোয়িং এর ক্ষেত্রে, বডির ফর্সার ক্ষেত্রে, বডির উজ্জ্বলতার ক্ষেত্রে, বডির ময়লার যাওয়ার ক্ষেত্রে এবং কি আপনার বডি আরো সৌন্দর্য বাড়াতে এই লোশনটা কিন্তু অত্যন্ত কার্যকর। আমরা যে কোনো প্রোডাক্ট যখনই আমরা নিয়ে থাকি কোম্পানি থেকে, আমরা কিন্তু সর্বপ্রথম কোম্পানি আমাদেরকে স্যাম্পল দিয়ে থাকে, সেটা আমরা বিক্রি করার পর স্যাম্পল অথবা কাউকে দিয়ে চেক করানোর পর যদি দেখি ভালো, তখনই কিন্তু কোম্পানি থেকে আমরা এই লোশনগুলো নেই এবং কি আমরা সেল করি। আমাদের কিন্তু হোলসেল দোকান, পাইকারি দোকান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বার 01977236330। নাম্বারটা আমি আবারও বলছি, 01977236330। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আপনারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট কল দিয়েও যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানটি একদমই রোড সাইডে, এর জন্যই সবসময় গাড়ি অথবা যে কোনো যানবাহন চলাচলের ক্ষেত্রে একটু সাউন্ড আসে। তবে রাত্রিবেলা অনেক সময় রিভিউ দিয়ে থাকি, কিন্তু আজকে রাত্রে একদম শেষ দিকে রিভিউটা দিচ্ছি না, একটু সন্ধ্যার টাইমে দিচ্ছি, এর জন্যই সাউন্ডটা বেশি। তবে ভিউয়ার্স, আশা করি বিস্তারিত সবই বলবো। চলুন এটার পিছনের সাইডটা যদি একটু দেখি আরেকটি ভিউয়ার্স, যদি আমি আপনাদের একটু স্পষ্ট আকারে দেখি, কোম্পানির যে একটা হোলোগ্রাম দেখতে পাচ্ছেন, স্টিকার দেখতে পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টে কিন্তু সেম সাফরানের এইভাবেই কিন্তু স্টিকারটা থাকবে। কোন কোম্পানি এবং কোথা থেকে আসে আমি যদি একটু বিস্তারিত বলি, এটা পিছনের সাইড ভিউয়ার্স, আমি সব কিছুই কিন্তু খুঁটে খুঁটে দেখাই, একটু যদি ভালো করে লক্ষ্য করে দেখবেন। অরিজিনাল প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট সবসময় বেস্ট হয়ে থাকে, কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে, গুণগত মান দিক থেকে সবসময় ভালো হয়ে থাকে। এই জন্য আমি সবসময় খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করে থাকি। দেখতে পাচ্ছেন কোম্পানির আরও কালারের লোশন আছে, কিন্তু আমরা যে লোশনটি রিভিউ দিচ্ছি সেই লোশনটি কিন্তু আমাদের এখন এটা আছে। ভিতরে আরও একটা পেপারস পাবেন, যেটা থেকে আরও বিস্তারিত আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণরূপে এভাবেই একদম প্যাকেট করা, র্যাপিং করা থাকে, সিল করা থাকে, খুলে দেখার কোনো ওয়ে নেই। আপনি একদম যখনই কাস্টমারের হাতে যাবে তখনই তারা খুলে দেখতে পারবে। একে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পাকিস্তানের দুটি পতাকা এখানে দেওয়া আছে, তার মানে হয়তো জয়েন্ট ভেঞ্চার হতে পারে এরা। ওখান থেকে পাকিস্তানি একটা কোম্পানি হয়তো বাংলাদেশের একটা কোম্পানি ওখান থেকে নিয়ে আসে। একটা কিউআর কোড আছে, যেখান থেকে আপনি প্রোডাক্টের ব্যাপারে আরও বিস্তারিত জানতে পারবেন। এখানে ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া, long time expiry date. Viewers, এই এক্সপায়ারি ডেট দেখে অনেকে হয়তো এখন 25 সাল চলে, 2025, 28 সাল পর্যন্ত ডেট আছে। অনেকে ভাবে যে 25 সালের মাল এখন আমরা 2-3 বছর পরে দেখতেছি, এখন অর্ডার করলে কি এই 25 সালের মালই কি পাবো? আসলে তাই নয় ভিউয়ার্স, আমাদের হোলসেল দোকান, প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন প্রোডাক্ট আসে। আপনারা যখনই আমাদের থেকে অর্ডার করবেন আপনি তখনই ওই ডেটের মাল পাবেন, ওই ডেটের প্রোডাক্টটি কিন্তু আপনার হাতে আমরা পৌঁছে দেব। কারণ কি আমাদের দোকানে প্রতি সপ্তাহে নতুন মাল আসে, একদম নিউ মাল আমাদের দোকানে আসে। অতএব টেনশন করার কোনো কারণ নেই। প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন ডেট। আপনি যখন আজকে থেকে 5 বছর পরেও যদি অর্ডার করেন, ওই ডেটের মালই আমাদের এখান থেকে অবশ্যই পাবেন ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন ARZ enterprise, এটা হচ্ছে তারা মার্কেটিং করে থাকে। তারপরে যদি একটু আসি উপরের দিকে, এখানে আপনি পাবেন এই বডি লোশনটার ভিতরে কি কি উপাদান সমূহ দেওয়া আছে সম্পূর্ণরূপে এখানে ইংলিশে রাখা হয়েছে। অবশ্যই বাইরের কোম্পানি যেহেতু এখানে ইংলিশে লেখা দেখতে পাচ্ছেন। এবং কি তারপরে যদি আপনারা আমরা নিচের দিকে ডিরেকশন, এটা থেকে আপনি কিভাবে ইউজ করবেন সেভাবে লেখা রয়েছে। ইনগ্রেডিয়েন্টস, এটার ভিতরে কি কি আছে, উপাদান সমূহ সম্পূর্ণরূপে এখানে ইংলিশে লেখা রয়েছে ভিউয়ার্স। এরপরে যদি আমরা একটু আরেকটি প্রোডাক্ট, এই কোম্পানির সেম একটি প্রোডাক্ট যদি আসি, এটা কিন্তু যে প্রোডাক্টটি আমি দেখালাম এই প্রোডাক্টটি কিন্তু আপনার বডি ফেয়ারনেসের ক্ষেত্রে, ফর্সার ক্ষেত্রে কিন্তু বেস্ট একটি প্রোডাক্ট। আমরা কিন্তু এটা থেকে কোনো কমপ্লেইন পাইনি, এর জন্য কিন্তু রিভিউটা আপনাদের মাঝে নিয়ে আসছি। এরপরে যদি একটু দেখাই, এই কোম্পানিরই সেম একটি প্রোডাক্ট আমাদের হাতে আছে, যেটা হচ্ছে চেহারার জন্য সাফরান। দেখতে পাচ্ছেন নতুন একটি কোম্পানি, সেক্ষেত্রে তাদের বিল একটা যে কোয়ালিটি থাকে, তাদের যে গেট আপ থাকে বেশ আমার কাছে লেগেছে। তাদের যে প্রোডাক্টের কোয়ালিটি এবং কি প্রোডাক্টের যে একটা প্যাকেজিং এর যে কোয়ালিটিগুলো আমার কাছে ভালো লেগেছে। বাকিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার জানা নেই। আমি যদি একটু এই চেহারার ক্রিমটা যদি একটু দেখাই, ভিউয়ার্স অবশ্যই সঙ্গে থাকুন, বিস্তারিত সব জানতে পারবেন। লাস্টে এটা দেখাবো, এই প্রোডাক্টটি যদি লাস্টে কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণরূপে বুঝতে পারবেন, সাথে থাকুন। এখন যদি আমি দেখাই, এটা হলো আসলি সাফরান, সেম ওই নাম আছে আসলি সাফরান। একটু যদি আপনাদের দেখাই, আসলি saffron vitamin C brightening anti, আপনার এটা হচ্ছে যে চেহারার দাগ অথবা রিঙ্কলস, পিম্পলস, বিউটি ক্রিম, চেহারা ফর্সা করার ক্ষেত্রে আপনার এই ক্রিমটা ভালো কাজ করে। এবং কি চেহারায় অবাঞ্ছিত কোনো দাগ থাকলে অথবা চেহারার মধ্যে কোনো ধরনের স্পট থাকলে সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটি এখানে আরবিতে লেখা রয়েছে, তাদের এখানে যে কি কি উপাদান সমূহ। এবং কি আরেকটি কথা, কোম্পানি এই প্রোডাক্টটি 21 ডেজ এর ভিতরে ভালো একটা রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 21 ডেজের ভিতরে বেস্ট একটা রেজাল্ট এখান থেকে তারা যারা ব্যবহার করবেন পাবেন, এই জিনিসটা কিন্তু লিখে দিয়েছে। তাদের একটা স্টিকার দেখতে পাচ্ছেন হলোগ্রাম, এখানে কিন্তু স্পষ্ট আকারে দেওয়া রয়েছে। অরিজিনাল প্রোডাক্টের ফিনিশিং টাচ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ এবং কি কোয়ালিটি, আমি সবসময় বলে থাকি অরিজিনাল অরিজিনাল হয়ে থাকে এবং কি ফিনিশিং বেস্ট হয়ে থাকে। আর যেগুলো দেখবেন কপি রিপ্লিকা, সেগুলোর ফিনিশিং কিন্তু অতটা কোয়ালিটি সম্পূর্ণ আপনি পাবেন না। আমি এটা অবশ্য আরেকটু ভালো করে যদি সেই সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড সেম ভাবে পেয়ে যাচ্ছেন, যে কিউআর কোডটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোম্পানির সাথে মিল রয়েছে কিনা প্রোডাক্টের। এবং কি হালাল, এখানে হালাল লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন হালাল প্রক্রিয়ায় এটা কিন্তু বানানো হয়েছে। এবং কি এখানে বাংলাদেশ পাকিস্তানের একটি পতাকা এখানে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে পাবেন হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট এবং কি রিটেল প্রাইস RS 390 rupees এখানে কিন্তু স্পষ্ট আকারে লেখা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন মার্কেটেড বাই ARZ enterprise, এখানে কিন্তু লেখা রয়েছে স্পষ্ট আকারে। এরপরে যদি অন্য সাইডটা যদি একটু যাই, এই পাঁচটা যদি একটু যাই, এটার ভিতরে ইনগ্রেডিয়েন্টস কী কী আছে সব কিছু সম্পূর্ণরূপে কিন্তু লেখা রয়েছে। এই পাঁচটাতে আরবিতে লেখা রয়েছে ভিউয়ার্স। এই পাঁচটাতে যদি আসি ইংলিশে লেখা রয়েছে এটা থেকে কি কি বেনিফিটস আপনি পাবেন। নিচের সাইডটা টোটালি সাদা। আমি ভিতরের কন্টেনারটা একটু যদি খুলে দেখাই, ভিতরের কন্টেনারটা কিন্তু দেখতে পাচ্ছেন, ওয়াও, একদমই নিখুঁত দেখতে পাচ্ছেন, দেখলেই ভালো লাগে আর দেখলেই মন জুড়িয়ে যায়, ভালো লাগে। সাসলি saffron vitamin C brightening beauty cream স্পষ্ট আকারে কিন্তু লেখা রয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একদমই বেস্ট দেখতে পাচ্ছেন। এদের যে কন্টেনারটা আমার খুবই ভালো লেগেছে এবং কি পিছনের সাইডটা খোদাই করে কিন্তু সাফরন লেখা রয়েছে, যে একদম দেখতে পাচ্ছেন স্পষ্ট আকারে নিখুঁতভাবে কিন্তু লেখা রয়েছে, যেটা আপনার উপরে আরবিতে লেখা রয়েছে, নিচে ইংলিশে লেখা রয়েছে। এবং কি কোম্পানির নামটা কিন্তু ARJ enterprise একদমই কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। ভিউয়ার্স, আমি কিন্তু সব কিছুই বিস্তারিত দেখানোর চেষ্টা করে গেলাম। ভিউয়ার্স, গাড়ির আওয়াজে রিভিউ দিতে কষ্ট হচ্ছে, তারপরও দিচ্ছি, সময় পাই না, সারাদিন দোকানে ব্যস্ততার মাঝে থাকি, খুবই সময়ের অভাব, এর জন্য গাড়ির সাউন্ড কিন্তু আসছে, তারপরও দিয়ে যাচ্ছি, রিভিউ করার কিছু নেই। ব্যস্ততম নগরী ঢাকা নগরী, অবশ্যই ব্যস্ততম নগরীর সাথেই সময় মিলিয়ে তাল মিলিয়ে চলতে হবে, এটাই নিয়ম, করার কিছুই নেই। আরেকটি যেটা আপনারা এটার সাথে পাবেন সাফরানের একটি পেপার, যেটা থেকে আপনি আরও প্রোডাক্ট তাদের আছে দেখতে পাচ্ছেন, অনেক প্রোডাক্ট যেগুলো এখন আমাদের হাতে এসে পৌঁছায়নি, যখনই আসবে চেষ্টা করব আমরা রিভিউ দেওয়ার জন্য। ভিউয়ার্স, অবশ্যই রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করব, সাথে থাকবেন সবসময়। নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন আপডেট আমাদের কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন। একদম স্পষ্ট আকারে এখানেও লেখা আছে ARJ enterprise, QR code, সম্পূর্ণ তাদের কাজগুলো এতই ভালো লেগেছে যার বোঝানো যাবে না। এই পাশটা দেখতে পাচ্ছি আরেকটি প্রোডাক্ট তাদের আছে, এগুলো আসবে ভিউয়ার্স, এগুলো আমাদের মাঝে আসবে, কোম্পানি যখনই আনবে আমাদের কাছে দিবে, আমরা বিক্রি করব। আমরা সবসময় হোলসেল বিক্রি করে থাকি, তখনই আমরা এটা রিভিউ দেওয়ার চেষ্টা করব, আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। আর যেটা লাস্ট সর্বশেষ, এটা কিন্তু ভিউয়ার্স আপনার চেহারা ব্যবহারের ক্ষেত্রে চেহারার যে উজ্জ্বলতা একদম পারফেক্ট এবং কে কমপ্লেন নেই। তারপরও এক একজনের স্কিন এক এক রকম হয়ে থাকে, সবার স্কিন তো আর এক না, সেম না, কার কোন ক্রিম কখন যে তার চেহারার সাথে যায় ভালো লাগে, এটা ব্যবহারের পরেই কিন্তু 100% বোঝা যায়। এরপরে যেই ক্রিমটা আপনার দেখাবো, একদম ইম্পর্টেন্ট একটা ক্রিম, বেস্ট। এই ক্রিমটা কিন্তু আমাদের কাছে অনেকেই তালাশ করে খুঁজে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, সেই ক্রিমটা আজকে একদম আমরা লাস্ট পর্যায়ে নিয়ে আসছি। ক্রিমটা কিন্তু দেখতে পাচ্ছেন ইটালির একটা ক্রিম, এই কোম্পানির না কিন্তু, এই কোম্পানির না কিন্তু, এটা ইটালির একটা ক্রিম। এই ইটালির একটা ক্রিম অনেকে আমাকে বলছে, কিন্তু এই কম্বোর সাথে নিলে একটা বেস্ট প্রাইজে পাবেন, সেটা আমি বলবো লাস্টে। এই ক্রিমটা আপনার হাতে আঙ্গুলের অনেক সময় দাগ হয়ে যায়, আঙ্গুলের ওই কর যেটা বলে, ওই জয়েন্টে জয়েন্টে দাগ হয়ে যায়, সেই দাগগুলো কিন্তু রিমুভ হতে চায় না, উঠতে চায় না। এই ক্রিমটা ব্যবহারের ক্ষেত্রে দেখবেন যে আপনার ওই দাগগুলো চলে যাবে, রিমুভ হয়ে যাবে। এটার ভিতরের টিউবটা যদি একটু খুলে আপনাদের দেখায়, ভিতরের টিউবটা সম্পূর্ণরূপে এমনটা আসবে, একদম নিখুঁত, একদম নিখুঁত, একদম বেস্ট একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নিখুঁত। এটাও সেম ভাবে কিউআর কোড এখানে পাবেন, এক্সপায়ারি ডেট পাবেন, কোম্পানির নাম পাবেন, সম্পূর্ণরূপে সব কিছু কিন্তু এখানে স্পষ্ট আকারে কিন্তু দেওয়া রয়েছে। একদম এটা অরিজিনাল। আমি একটু এটার ক্যাপটা খুলে একটু দেখাই। ভিতরের ক্যাপটা খোলার পরে একদম সিল করা থাকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম সিল করা থাকে, একদম সিল করা থাকে, সিলভার টাইপের একদম সিল করা থাকে। যেমন আপনার এটা একদম সিল, বাইরের ইটালিয়ান প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু ফয়েল পেপার দিয়ে সিল না, একদম সিল, সিলভার কালারের তাদের যে এই টিউবের যে মেটেরিয়াল, সেই মেটেরিয়ালস দিয়ে তারা একদম এটা সিল করে দিয়েছে। সাথে এমন একটা পেপারস পাবেন যেটা থেকে আরো বিস্তারিত আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। এখানে আরবিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে। হয়তো তাদের এই ইটালিয়ান প্রোডাক্টগুলো হয়তো আপনার বিভিন্ন দেশে যায়, হয়তো মিডিল ইস্টে যায়, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইটালি, কোন কোম্পানি তৈরি করে তাদের নাম স্পষ্ট আকারে এখানে লেখা রয়েছে, সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন। ভালো মানের একটি প্রোডাক্ট, দীর্ঘ প্রায় এক মাসের উপরে এটা আমরা সেল করে যাচ্ছি। কোম্পানির লোক যখন নিয়ে আসছিল তখন কিন্তু নিতে চাইনি, ভাবছি কেমন না কেমন হবে, তবে কোয়ালিটিটা ভালো, গুণগত মান ভালো। এটার মধ্যে প্যাকেটের গায়েও সম্পূর্ণরূপে লেখা রয়েছে। একটু জুম করে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই পাঁচটা ইংলিশে লেখা রয়েছে, কত গ্রাম আছে, কি কি আছে সম্পূর্ণরূপে লেখা রয়েছে। এরপরে যদি এই পাঁচটা দেখাই, এক্সপায়ারি ডেট লেখা রয়েছে, একটা কিউআর কোড আছে। এই পাঁচটা যদি দেখাই আপনার এটা নির্দেশনা মতলব আপনি কিভাবে ব্যবহার করবেন আর সবকিছু এখানে দেওয়া রয়েছে। একদম নিখুঁতভাবে সবকিছু কিন্তু এখানে প্রিন্টেড করা আছে। দেখতে পাচ্ছেন এখানে মেড ইন ইটালি একদম স্পষ্ট আকারে। দেখুন কালারটা একটু ইয়েলো কালার, হলুদ কালারের কারণে কিন্তু বোঝা কম যায়। মেড ইন ইটালি একদম স্পষ্ট আকারে কিন্তু লেখা রয়েছে। ভিতরের একটু আরেকটু খুলে দেখাই কাভারটা, অরিজিনাল প্রোডাক্ট আপনাদের চেনার ক্ষেত্রে সুবিধা হবে। কাভারের ভিতরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাভারের ভিতরে কিন্তু ডিজাইন করে ফোটা ফোটা এক টাইপের প্রিন্টেড করা আছে। এগুলো সবসময় আমাদের কাছ থেকে নিলে সবসময় 100% জেনুইন পাবেন। তারপরও অনেক আছে যে অনেক জায়গা থেকে নিয়ে ফেলেন ভুলবশত, হয়তো রিপ্লিকা অথবা কপি মাল তখন পড়ে যায়, তখন দেখা যায় আপনার কষ্টার্জিত টাকাই কিন্তু বিফলে চলে যায়। এর জন্য কেনার পূর্বে অবশ্যই দেখে নেবেন কোম্পানির যে লোগো, এই উপরের যে লোগোটা আছে, এই লোগোটাই সেম ভিতরে প্রিন্টেড করা আছে ভিউয়ার্স, একদম নিখুঁতভাবে ভিউয়ার্স, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলা সবসময় আপনার কষ্টার্জিত টাকা দেখে শুনে বুঝে তারপরেই কিনতে হবে। এই প্রোডাক্টটি সহ এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে হাতের যে জয়েন্ট, আঙ্গুলের জয়েন্ট অথবা যে কোনো করের মধ্যে যে দাগগুলো থাকে, ঘষায় ঘষায় দাগ হয়ে যায়, সেই দাগগুলো কালো কালো দাগ হয়ে যায়, সেই দাগগুলো রিমুভ করার জন্য এই প্রোডাক্টটি আপনি নেবেন, এই কম্বো প্যাকের সাথে নিতে পারবেন। এবং কি এই একটি চেহারার ক্রিম, এই একটি হাতের যে করের মধ্যে দাগ পড়ে যায় সেই দাগ রিমুভ করার জন্য ক্রিম, এই দুটি ক্রিম এবং একটি লোশন, এই তিনটি মিলিয়ে আমি যদি আপনাদের বলি কম্বো প্যাকের আজকের প্রাইস বলছি, আজকে থেকে 2 বছর পরে অথবা 1 বছর পরে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, 6 মাস পরে রেট কী হবে আমি জানি না, তবে তখনকার রেট কমতে পারে বাড়তে পারে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে রেট জেনে নেবেন, তাতে সুবিধা হবে। আপনি ইমোতে একটা মেসেজ করে অথবা আমাদের সাথে একটা মেসেজ করে অথবা একটা কল দিয়ে ওই দিনের প্রাইসটা জেনে নেবেন, কারণ কি প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়। অনেক সময় ভিউয়ার্স দেখা যাচ্ছে যে কোম্পানির ছাড় আছে, অফার আছে, তখন।